মুশফিকার ফারহান রেডিও আরজে থেকে ব্যান্ড মডেল, জনপ্রিয় অভিনেতা ও লেখক। বরিশালে উনিশশো তিরানব্বই সালের আঠাশে আগস্ট জন্ম নেয়া ফারহান ছোটবেলা থেকেই ছিলেন প্রতিভাবান। Radio Next ninety three point two F M A gear off with Farhan show তাকে বড় পরিচিত এনে দেয়। ম্যাট্রিক পরীক্ষার পর দায়িত্ব কাঁধে নিয়ে আন্তর্জাতিক কল সেন্টার সহ নানান প্রতিষ্ঠানে কাজ করলেও বন্ধুর পরামর্শে আরজে হওয়ার পথে তার ভাগ্য বদলে যায়। কথা বলতে জড়তা থাকা যে ছেলেটি পরবর্তীতে কণ্ঠকে জয় করে নেয় অসংখ্য মানুষের মন। এক আকাশের নিচে নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেকের পর আফরান নিশো, মেহেরজাবিনের মতো তারকাদের সঙ্গে কাজ করে দ্রুতই জনপ্রিয় পান। ইতিমধ্যে আশিটিরও বেশি নাটকে অভিনয় করেছেন, যার মধ্যে all about love, hundred percent love, basically সহ উল্লেখযোগ্য কাজ। অভিনয়ের পাশাপাশি তিনি সফল লেখকও। তার বই লিসেনার্স ডায়েরি ব্যাপক ভাইরাল হয় এবং বইমেলায় সাড়ে তেরো হাজারেরও বেশি কপি বিক্রি হয়। কিভাবে আরজে হওয়া যায়, লিসেনার্স ডায়েরি টু এর আলোচিত বই। সাম্প্রতিক কিছু বিতর্ক পড়লেও তিনি কাজ নিয়ে এগিয়ে যেতে চান। সিক্রেট মাফিয়া, টগর সহ বেশ কিছু নাটকে তিনি নিয়মিত অভিনয় করছেন।